মোবাইল দিয়ে ডিগ্রী ৩য় বর্ষের রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। nu.ac.bd এটি লিখে সার্চ করব। তারপর এখান থেকে দেখুন রেজাল্ট, এখান থেকে রেজাল্ট এই অপশনটিতে সিলেক্ট করব। এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা রেজাল্ট দেখতে পারবো। এখানে exam roll, exam registration number এবং পাসিং ইয়ার দিয়ে সার্চ করলে আমাদের রেজাল্ট বের হবে। আরও একটি ওয়ে আছে, এখান থেকে আমরা রেজাল্ট আর্সিভ এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। থেকে আমরা যেহেতু থার্ড ইয়ারের রেজাল্ট দেখব, এজন্য আমরা থার্ড ইয়ার সিলেক্ট করব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আমরা এখানে roll, registration number, passing year এবং উক্ত এই ক্যাপচাটি আমরা এখানে বসিয়ে দিব। দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলে আমাদের রেজাল্ট বের হবে। দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট চলে এসেছে। এখানে স্টুডেন্ট নেম, তারপর হচ্ছে father name, mother name, college name, roll, registration number এবং আপনি কোন সাবজেক্টে কি পেয়েছেন, এফ নাকি বি নাকি সি প্লাস নাকি এ প্লাস, সব এখানে শো করবে। তো এই হচ্ছে মোবাইল দিয়ে রেজাল্ট বের করার নিয়ম।